নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে আমি বাড়ির সবার পছন্দের সেরা একটি রেসিপি বানাবো, আর সেই রেসিপিটি হলো পটল পোস্ত। চলুন তাহলে দেখে নেওয়া যাক পটল পোস্তটা কিভাবে তৈরি করছি। বন্ধুরা দেখুন, আমি এখানে পাঁচশো গ্রাম পটলকে আগের থেকেই ধুয়ে খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। খোসাটা কিন্তু সম্পূর্ণ ছাড়াইনি, অল্প অল্প আছে। আর একটি বড় সাইজের আলুকে এরকম লম্বা লম্বা পিস করে কেটে নিয়েছি। এবারে এই পটলগুলোর দুই সাইড একটু কেটে দিচ্ছি। এইভাবে সবগুলো পটলের দুই সাইডকে একটু কেটে নিব। পটলগুলোকে এইভাবে একটু কেটে নিলে তাহলে পটলের ভিতরে তেল মশলাটা ভালোভাবে ঢুকবে। সবগুলো পটলকে কেটে নিয়েছি। গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সরষার তেল। বেশ কিছুটা সরষার তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবারে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লবণ। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা পটলগুলো। পটলগুলোকে এবারে তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। তিন থেকে চার মিনিট সময় ধরে আমি পটলগুলোকে ভালো করে ভেজে নিব। পটলগুলোকে এইভাবে অনবরত নাড়তে থাকতে হবে। তিন থেকে চার মিনিট সময় ধরে পটলগুলোকে ভেজে নিয়েছি। পটলগুলো ভাজা হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। পটল ভাজা তেলে আর অল্প তেল দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো। নুন হলুদটাকে আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। নুন হলুদ দিয়ে আলুগুলোকে তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ চাপা দিয়ে রান্না করে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। আলুগুলোকে এবারে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি।
আরও কিছুক্ষণ সময় ধরে আলুগুলোকে ভেজে নিতে হবে। আলুগুলো এখনও সিদ্ধ হয়নি। আলুগুলোকে আরও কিছুক্ষণ সময় ধরে ভেজে নিয়েছি। দেখুন আলুগুলো এবারে সিদ্ধ হয়ে গিয়েছে। আলুগুলো ভাজা হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। আলু ভাজা তেলে এবারে ফোড়ন দিয়ে দিচ্ছি একটি শুকনা লঙ্কা। শুকনা লঙ্কাটাকে হালকা করে একটু ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরা। বন্ধুরা, আমি এখানে শুকনা লঙ্কা কালো জিরা ফোড়ন দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে জিরাও ফোড়ন দিতে পারবেন। ফোড়নটা ভাজা হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি বেটে রাখা পোস্ত। এবারে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। সবগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জিরা গুঁড়ো, মশলার বাটি ধোয়া খানিকটা জল। সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। মশলাটাকে কিছুক্ষণ সময় ধরে ভেজে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল আর আলু। পটল আলুটাকে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য একটু চিনি। যেহেতু নিরামিষ তরকারি, চিনি দিলে খেতে ভালো টেস্টি হবে। আপনারা চিনি খেতে পছন্দ করলে দিবেন, না পছন্দ করলে নাও দিতে পারেন। সবগুলোকে একসঙ্গে ভালো করে কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিব। কিছুক্ষণ সময় ধরে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ফুটিয়ে রাখা গরম জল। ঝোলের সঙ্গে মশলাগুলোকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবারে চাপা দিয়ে দুই তিন মিনিট সময় ধরে জাল করে নিব। দুই তিন মিনিট সময় ধরে চাপা দিয়ে জাল করে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। সবগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, পোস্ত বাটা পটল তরকারি একদম রেডি হয়ে গেল। এরকম করে পোস্ত বাটা পটল রেসিপি আপনারাও ঘরে ট্রাই করবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। রেসিপিটি তৈরি হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। খুবই সহজ সরলভাবে পটল পোস্ত রেসিপিটি তৈরি করেছি। আমার ভিডিওটি ফলো করলে যারা রান্না করতে পারেন না তারাও কিন্তু এইভাবে পটল পোস্তটা তৈরি করে নিতে পারবেন।
এই পটলের রেসিপিটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। অনেকক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, এরকম পটল পোস্ত রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই দারুণভাবে জমে যাবে। তো আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।